চলো বন্ধুরা, আমার বাগানটা একবার ঘুরে দেখাই। এই যে আমি বাইরে থাকি তো তোমরা অনেকেই জানো। এবার আমি যে বিল্ডিংয়ে থাকি ওটা আমার বাগানটা হচ্ছে পেছনে, বুঝলে? এটা আমাদের মালিকের বাগান। এবার আমি সবজি চাষ করি, ঠিক আছে? এই যে মালিক, এই যে পাঁচিলটা এই দেখছো, এটা মালিকের যে বাগানটা, এই ভেতরেরগুলো এগুলো মালিকের, বুঝেছো? বাইরেরটা আমার। এই যে এই হচ্ছে আমাদের মালিকের স্ত্রী। আর এই যে কুয়া, এইখান থেকেই আমাদের জল যায়, জলে আমরা ব্যবহার করি। এই যে কড়ি গাছ, ছোট্ট একটা গাছে কী পরিমাণে কাঁঠাল হয়েছে তুমি ভাবতেই পারবে না। এখানকার ছোটো ছোটো গাছ ফলন প্রচুর। এই যে এটা আমার বাগান স্টার্ট হচ্ছে, সেইগুলো তো মালিকের ছিল। পেঁপে গাছে দেখো কত পেঁপে হয়েছে, ছোটো মানে গাছগুলো এখানে মানুষ খায় না গো পেঁপে। এই যে দেখো কুন্দলি, প্রচুর পরিমাণে কুন্দলি হয়েছে। মালিকের বাড়িতেও খায়, আমিও খাই। এবার আমি লাগিয়েছি কিছুটা, মালিকের বাড়িতে কিছুটা আছে। এই যে ঢেঁড়স দেখেছো, ঢেঁড়স, বেগুন দেখো কালো কালো লম্বা লম্বা বেগুন। এই বেগুনের জাতগুলো খুবই ভালো আর প্রচুর পরিমাণে বেগুন দেয়, খুব মানে অনেক হয়, এক একটা গাছে 2-3 কেজি করে বেগুন হয়, বুঝেছো? খুব হয়। আর এই যে টমেটো দেখেছো যতটা হয়েছে সলিড হয়েছে, বড় বড় সাইজের টমেটো, বুঝেছো? দারুণ মানে টমেটো ভালো হয়। বাগানটা মানে নিজের হাতে যতটা পেরেছি ততটা করেছি, বেশি তো করতে পারিনি। চলো তোমাদের একটা ভালো জিনিস দেখাই এবার। এই যে দেখো ড্রাগন ফল, এতদিন তো আমি দোকানেই দেখতাম, ফার্স্ট টাইম নিজে, মানে এটা আমি লাগাইনি, এটা মালিকের বাড়িতে। এই যে কাঁঠাল দেখো কী পরিমাণে কাঁঠাল হয়েছে তুমি ভাবতে পারো না, প্রচুর ছোটো ছোটো। যেটা হচ্ছে কাপ্পা গাছ, বুঝলে তো? এখানকার মানুষ কাপ্পা খায়, এটা চিপস ভেজে খায়, তরকারি রান্না করে খায়। এখানকার মানুষ কাপ্পা চিপসটা খায় আলুর মতন করে। আর এইটা দেখছো এখানকার শাক, বুঝলে তো? পাহাড়ি শাক। আমাদের যেমন ছোটো ছোটো পালং টালং হয়, এখানটা এতটা বড় বড় করে শাক হয়, ছোটো শাক হয় না গো। আর খেতে অতটা খাস হয় না, তাও পাই না যখন খাই, সব কিছুই খাই, এরকম দুটা হলে হয়ে যায়। এই যে আম গাছ, এটাও মালিকের, এটা আমার না। কলা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, এগুলো মালিকের, বুঝেছো? এদের সবজিগুলো ওইগুলো আমার। দেখো এদের এখানে কলা মোচা খায় না, কলার মোচা কেমন গাছের গোড়ায় ফেলে দিয়েছে। আমরা যেমন কলার মোচা টোচা সবই খাই, এরা কিছুই খায় না। চলো তোমাদের আর একটা বেগুন গাছ দেখাই। এই দেখো কী পরিমাণে বেগুন দেখেছো? এটা নতুন ফলন দিয়েছে তো এর জন্য মানে অল্প দেখাচ্ছে। এক একটা বেগুন মিনিমাম 500 করে হয় এই একটা বেগুন। মোচাটা কেউ তো নিয়ে যায় না, আমিই নিয়ে যাই। আগের দিন কেটে ফেলে দিয়ে গেছিলো এখানে, তো আমি নিয়ে যাচ্ছি। এটা আমাদের মানে বাগান বলতে পারো, নিজেদেরই মতো। মালিকের বাগান তো খুব ভালো মালিকটা, বুঝলে তো? ওদের বাগানে আমি চাষ করি সবজি টবজি, এবার আমি সবজি টবজি সেগুলো রান্না করেও খাই, এখান থেকে নিয়েও যাই। তো খুব ভালো মালিক। এবার চলো রুম বেরিয়ে যাই, কারণ সবজিগুলো তুলে রেখে দিয়েছি আগে, সেইগুলো নিয়ে যাব আর মালিকের বাড়িতে কিছু দিয়ে যাব। তো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, আমার বাগানটা যদি ভালো লাগে, একটু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তো তোমরা সবাই প্লিজ একটু পাশে থেকো। এইভাবে ছোটো ছোটো করে ভিডিও মানে নতুন ব্লগার, মানে ব্লগারের মতন ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি। তো তোমরা পাশে থাকলে অবশ্যই আমার খুব ভালো লাগবে। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে হয়তো আমি একদিন অন্য মানে অনেক দূর যেতে পারবো। তো তোমাদের সাপোর্টই আমার কাছে সবথেকে প্রয়োজন বা প্রিয়। তো তোমরা প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার ভিডিওর পাশে থাকো।